সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন। ফাইভ পকেটের এই জগার্সগুলো দিয়ে দিচ্ছি অনলি তিনটা এক হাজার টাকা, অনলি তিনটা এক হাজার টাকায় দিয়ে দিচ্ছি এই জোস জগার্সগুলো।
অনলি তিনটা এক হাজার। হ্যাঁ
সিঙ্গেল চারশো টাকা, ডাবল সাতশো টাকা, সারা বাংলাদেশে full cash on delivery.
হ্যাঁ
Only দিয়ে দিচ্ছি তিনটা এক হাজার টাকা, সিঙ্গেল নিতে পারবেন চারশো টাকা, ডাবল সাতশো টাকা, সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি।
হুম হুম
তিনটা পনেরোশো টাকা, সারা বাংলাদেশে full cash on delivery. Delivery charge একসাথে দিতে পারবেন। কট ফেব্রিক্সের ফাইভ পকেট, দুইটা ক্রস পকেট, দুটো সাইড পকেট, একটা আপনার পিছনের পকেট। যার যেটা ভালো লাগে শুধু স্ক্রিনশট নেন এন্ড স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করলেই এই প্রোডাক্টগুলো আপনারা কিন্তু পারচেস করতে পারতেছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
আচ্ছা
আর যারা চাচ্ছেন সব ভিজিট করতে তারা চলে আসবেন ঢাকা নিউ মার্কেট, ঢাকা কলেজের উল্টো পাশে গ্লোব শপিং সেন্টার তৃতীয় তলা। একটা চারশো টাকা রনি ভাই, দুইটা সাতশো টাকা, তিনটা এগারোশো টাকা। একটু প্রিমিয়াম ভাইব, লো বাজেটের মধ্যে যারা চাচ্ছেন সাগরে যাবেন, এই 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 টু কোয়ার্টার কটন ফেব্রিক্সের এগুলো দিয়ে দিচ্ছি পাঁচটা এক হাজার টাকায়। কটন ফেব্রিক্সের এগুলো দিয়ে দিচ্ছি পাঁচটা এক হাজার টাকা, সাইজ আঠাশ থেকে আট আঠাশ থেকে চৌত্রিশ কোমর পর্যন্ত পাঁচটা এক হাজার টাকা।
আচ্ছা আচ্ছা।
অনলি দুইশো টাকা দিয়ে করে দিয়ে দিচ্ছি। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট নেবেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি Rony Vlogs নতুন আরও একটি ভিডিওতে। তো আবারই কিন্তু চলে আসছি ক্লাব থার্টিনে। আর আজকে কিন্তু শীতের জন্য হাফ প্যান্ট রয়েছে, জগার্স রয়েছে, ট্রাউজার রয়েছে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন আর প্রোডাক্ট দেখাবে আমাদের বড় ভাই। কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আর শুরুতেই সব লোকেশনটা জেনে নিব।
শুরুতে আমাদের শপ লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, নিউ মার্কেট না, ঢাকা কলেজের উল্টা পাশে তেলের পাম্প আছে, তেলের পাম্পের সাথে আমাদের মার্কেটটার নাম হচ্ছে গ্লোব শপিং সেন্টার।
হ্যাঁ
অনেকে নিউজ ঢাকা কলেজের বিপরীত পাশে তেলের পাম্প, তেলের পাম্পের সাথে আমাদের মার্কেটটা গ্লোব শপিং সেন্টার, তৃতীয় তলা, ওয়াশরুমের সাথে ছাব্বিশ নম্বর দোকান।
আচ্ছা, ঢাকা কলেজের অপোজিটে। আচ্ছা
এসকেলেটার সিঁড়িতে উঠলে তিনতলা, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমাদেরকে কেউ হোয়াটসঅ্যাপে নক করলে আমরা লাইভ লোকেশন শেয়ার করে দেবো।
ওকে, শুরুতে কি কালেকশন দেখবো?
তো আমরা যেই প্রোডাক্টটা দিতেছি, আসলে ইন্ট্রোটাতে এরকম ছিল যে শীতের হাফ প্যান্ট, আসলে হাফ প্যান্ট আমরা একটা কক্সবাজারে অফার রাখছি। আমরা টু কোয়ার্টারগুলো দেখাচ্ছি, ফাইভ পকেটের, সরি ফাইভ পকেটের এই জগার্সগুলো উইন্টারের জন্য আমরা দেখাচ্ছি। ফাইভ পকেটের এই জগার্সগুলো নিতে পারবেন, আমরা সাইজ পেয়ে যাবেন আঠাশ থেকে আটত্রিশ, সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন। ফাইভ পকেটের এই জগার্সগুলো দিয়ে দিচ্ছি অনলি তিনটা এক হাজার টাকা, অনলি তিনটা এক হাজার টাকায় দিয়ে দিচ্ছি এই জোস জগার্সগুলো, তিনটা এক হাজার টাকা, তা আবার full cash on delivery.
অনলি তিনটা এক হাজার। হ্যাঁ আচ্ছা
Roni ভাই, ফুল ক্যাশ অন ডেলিভারি।
হুম
আপনার ভিউয়ার্সদের বলবো যারা রিয়েল কাস্টমার আছেন তারা অবশ্যই আমাদেরকে নক দিবেন, আমাদের থেকে কোনো অগ্রিম ছাড়া আপনারা নিতে পারবেন, একসাথে ডেলিভারি চার্জ সহ প্রোডাক্টের প্রাইস দিতে পারবেন আপনারা। তিনটা এক হাজার টাকা, সিঙ্গেল চারশো টাকা, ডাবল সাতশো টাকা, সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ, সাব ডিভিশন একশো বিশ, সিটি কর্পোরেশন অনলি আশি টাকা। তিনটা এক হাজার টাকায় দিয়ে দিচ্ছি।
অনলি তিনটা এক হাজার।
এই রনি ভাই, এগুলো কিন্তু কটন ফেব্রিক্সের মধ্যে, এই যে সেলাই ফিনিশিং দেখায় দিলাম, cotton fabrics, five pocket, accessories রাখার কোনো ঝামেলা নেই, অ্যান্ড পরে খুব কমফোর্টেবল ফিল করবেন।
আচ্ছা হুম ওকে ওকে
দামের সাথে কম্পেয়ার করলে আপনি অনায়াসে সাত আট মাস পরতে পারবেন এগুলা।
আচ্ছা।
সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি।
হুম
যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট নেবেন অ্যান্ড স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে এগুলো হচ্ছে থ্রি পকেট উইদাউট রিপ, মানে ক্রস পকেট দুইটা, পিছনে একটা পকেট, নিচে রিপ সিস্টেম থাকবে না।
হুম
এগুলোও নিতে পারবেন আঠাশ থেকে আটত্রিশ কোমর, তিনটা এক হাজার টাকা, সিঙ্গেল চারশো টাকা, ডাবল সাতশো টাকা, সারা বাংলাদেশে full cash on delivery.
আচ্ছা আচ্ছা।
সো যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট নেন অ্যান্ড স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, সরাসরি সরাসরি আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর যারা চাচ্ছেন শপ ভিজিট করতে তারা চলে আসবেন ঢাকা নিউ মার্কেট, ঢাকা কলেজের উল্টা পাশে গ্লোব শপিং সেন্টার, তৃতীয় তলা, ছাব্বিশ নম্বর দোকান।
হ্যাঁ
অনলি দিয়ে দিচ্ছি তিনটা এক হাজার টাকা, সিঙ্গেল নিতে পারবেন চারশো টাকা, ডাবল সাতশো টাকা, সারা বাংলাদেশে full cash on delivery.
হুম যার যেটা লাগবে নিতে পারবেন।
Full cash, হ্যাঁ ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। তিন ডিজাইনের আছে, তিন স্টাইলের আছে, আপনারা চাইলে তিন তিন ডিজাইনেরগুলো নিতে পারবেন বা এক ডিজাইনের তিনটা নিতে পারবেন, ছয়টা নিতে পারবেন।
আচ্ছা। হুম
আমাদের কম্বো প্যাকেজ হচ্ছে তিনটা, ছয়টা, নয়টা, বারোটা, এগুলো হচ্ছে আমাদের কম্বো প্রাইস।
হুম
আর সিঙ্গেল চারশো টাকা, ডাবল সাতশো টাকা। আর যদি কেউ চারটা চারটা পাঁচটা নেন সেক্ষেত্রে আমাদের ওই সিঙ্গেল ডাবল প্রাইসগুলো দিতে হবে।
আচ্ছা।
কম্বো তিনটা, ছয়টা, নয়টা, বারোটা, এগুলো হচ্ছে আমাদের কম্বো, মানে এক হাজার টাকার কম্বো।
ওকে, যার যেটা লাগবে আপনার স্ক্রিনশট নেবেন।
হ্যাঁ, স্ক্রিনশট নেবেন আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে সরাসরি যোগাযোগ করবেন।
হুম
চলে আসবেন ঢাকা নিউ মার্কেট, ঢাকা কলেজের উল্টা পাশে গ্লোব শপিং সেন্টার, তৃতীয় তলা, ছাব্বিশ নম্বর দোকান।
আচ্ছা
এই যে আমাদের রিপ সিস্টেমের যে প্রোডাক্টগুলো রনি ভাই, এগুলো হচ্ছে উইন্টারের জন্য বেস্ট প্রোডাক্ট।
আচ্ছা, উইন্টারের জন্য বেস্ট হবে।
নিচে নিচে রিপ সিস্টেম, পকেটে জিপার আছে, র্যান্ডম ইউজ করতে পারবেন, কোনো ব্যাপার না।
হ্যাঁ,
সকালে মর্নিং ওয়ার্কের ক্ষেত্রে ইউজ করতে পারবেন বা আপনারা জিমে যাওয়ার জন্য ইউজ করতে পারবেন। র্যান্ডম যারা কাজ কামের জন্য, নর্মাল কাজ কামের জন্য নিতে চান তারাও আপনারা নিতে পারবেন। অনলি তিনটা এক হাজার টাকা, তিনটা এক হাজার টাকা, সারা বাংলাদেশে full cash on delivery.
তিনটা এক হাজার টাকা। হ্যাঁ,
Roni ভাই, ডেলিভারি চার্জ ঢাকার বাইরে একশো পঞ্চাশ, সাব ডিভিশন একশো বিশ, সিটি কর্পোরেশন অনলি আশি টাকা।
ওকে।
আপনারা স্কিপ করবেন না, আমাদের সামনে আরও অফার আছে। আমরা প্রিমিয়াম কোয়ালিটির ট্রাউজার নিয়ে আসছি একটু লো বাজেটের মধ্যে, সো আমরা স্কিপ করবেন না, ফুল ভিডিওটা দেখবেন।
আচ্ছা,
এই যেগুলো দিয়ে দিচ্ছি অনলি তিনটা এক হাজার টাকা, সিঙ্গেল চারশো টাকা, ডাবল সাতশো টাকা, সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি।
হ্যাঁ,
আর আমরা কিছু প্রিমিয়াম দেখাবো এরপরে ইনশাল্লাহ। আর আমরা একটা কক্সবাজার অফার রাখছি টু কোয়ার্টারে, যারা আপনারা ঘুরতে টুরতে যাইতেছেন কক্সবাজার পাহাড়ে টাহাড়ে যাবেন, কারণ এখন তো ঘোরার সিজন শুরু হয়ে গেছে, তো তাদের জন্য আমরা কিছু টু কোয়ার্টার রাখছি, আপনারা একটু দেখবেন ফুল ভিডিওটা। এগুলো নিতে পারবেন অনলি তিনটা এক হাজার টাকা। এই যে ওয়ান সাইড ব্রাশ, এই যে ভিতরে ওয়ান সাইড ব্রাশ, এই যে ফিনিশিং, একদম পকেটে চেন সিস্টেম আছে, অ্যাক্সেসরিজ রাখার কোনো ঝামেলা নেই, রিপ সিস্টেম পড়তে পারবেন।
আচ্ছা আচ্ছা, চেনের চেন দেওয়া আছে না পকেটে? হুম,
এগুলোও দিয়ে দিচ্ছি অনলি তিনটা এক হাজার টাকা, অনলি তিনটা এক হাজার টাকা, সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দিচ্ছি অনলি তিনটা এক হাজার টাকা।
অনলি তিনটা এক হাজার টাকা। আচ্ছা
এই যে এটাও কিন্তু রিপ সিস্টেম, এই যে one side brush, one side brush. So শীতের একদম মনে করেন আপনারা খুব কমফোর্টেবল প্রোডাক্ট, এগুলা খুব কমফোর্টেবল প্রোডাক্ট। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট নেবেন অ্যান্ড স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে। অনলি তিনটা এক হাজার টাকা, একটা চারশো টাকা, দুইটা সাতশো টাকা, সারা বাংলাদেশে full cash on delivery.
আচ্ছা,
So আপনারা দ্রুত চলে আসেন আমাদের শপে।
কিন্তু বরাবরের মতো বলছিলাম যে স্কিপ করবেন না, আমরা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির টেক্সচারগুলো দেখেন। যারা একটু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে ট্রাউজার চাচ্ছিলেন, চায়না ফেব্রিক্স, কট ফেব্রিক্স, লো বাজেটের মধ্যে, এগুলো দিয়ে দিচ্ছি অনলি একটা ছয়শো টাকা করে।
আচ্ছা।
একটা ছয়শো টাকা, দুইটা নিবে এগারোশো টাকা, তিনটা পনেরোশো টাকা, তিনটা পনেরোশো টাকা।
হুম
সারা বাংলাদেশে full cash on delivery. Delivery charge একসাথে দিতে পারবেন। ঢাকার বাইরে হলে একশো পঞ্চাশ টাকা, ঢাকা সাব ডিভিশন একশো বিশ টাকা, সিটি কর্পোরেশন অনলি আশি টাকা।
আচ্ছা।
এই যে এগুলো পেয়ে যাচ্ছেন, সাইজ পেয়ে যাচ্ছেন আঠাশ থেকে আটত্রিশ কোমর, সারা বাংলাদেশে full cash on delivery. তো যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট নেন অ্যান্ড স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
ওকে।
অনলি দিয়ে দিচ্ছি তিনটা পনেরোশো টাকা, দুইটা এগারোশো টাকা, একটা ছয়শো টাকা। এই যেগুলো এক কালারের মধ্যে, একটু টেক্সচারগুলো দেখাবেন, কাপড়ের টেক্সচারগুলো, তাহলেই বুঝতে পারবে কাস্টমার।
হুম হুম
এই যেটা ফ্রন্ট সাইড, এই যে ব্যাক সাইড, ব্যাক সাইড কিন্তু একদম একদম মসৃণ টাইপের, আপনারা কোনো কিছু মনেই করতে পারবেন না ব্যাক সাইডে।
ওকে।
এই যে এটার একটু টেক্সচারটা দেখা দেন, এটার আবার একটু ডিফারেন্ট টেক্সচার। এগুলো একদম পুরো একদম স্ট্রেচেবল হবে। আঠাশ থেকে আটত্রিশ কোমর, সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশটটা নেবেন আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। অনলি একটা ছয়শো টাকা, দুইটা এগারোশো টাকা, তিনটা নিলে পনেরোশো টাকা, সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দিচ্ছি। রিয়েল কাস্টমার যারা আছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। অনলি একটা ছয়শো টাকা, দুইটা এগারোশো টাকা, তিনটা পনেরোশো টাকা, সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট নেবেন আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
আচ্ছা।
সারা বাংলাদেশে আমরা কিন্তু যে কোনো জেলা, থানা, উপজেলা, গ্রাম পর্যায়ে হোম ডেলিভারি, মানে বাসাতে বসে অর্ডার করবেন, আপনার বাসায় পারচেস করতে পারবেন, নিতে পারবেন হোম ডেলিভারি। কোনো টাকা অগ্রিম দিতে হবে না, আপনারা একসাথে পে করবেন।
ওকে
এই যেগুলো ফাইভ পকেটের, সেম কট ফেব্রিক্সের ফাইভ পকেট, দুইটা ক্রস পকেট, দুটো সাইড পকেট, একটা আপনার এই পিছনের পকেট। এই ফাইভ পকেটেরগুলো দিয়ে দিচ্ছি অনলি একটা ছয়শো টাকা, দুইটা এগারোশো টাকা, তিনটা পনেরোশো টাকা, সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দিচ্ছি এই প্রোডাক্টগুলো।
ওকে। আচ্ছা, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেবেন।
সো যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট নেবেন অ্যান্ড স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
হ্যাঁ।
অনলি ছয়শো টাকা, ছয়শো টাকা, দুইটা এগারোশো টাকা, তিনটা নেবেন পনেরোশো টাকা, সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি।
হুম
যার যেটা ভালো লাগে শুধু স্ক্রিনশট নেন অ্যান্ড স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করলেই এই প্রোডাক্টগুলো আপনারা কিন্তু পারচেস করতে পারতেছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
আচ্ছা।
আর যারা চাচ্ছেন শপ ভিজিট করতে তারা চলে আসবেন ঢাকা নিউ মার্কেট, ঢাকা কলেজের উল্টো পাশে গ্লোব শপিং সেন্টার, তৃতীয় তলা, ছাব্বিশ নম্বর দোকান। এই যে আমরা যে কক্সবাজারের একটা অফার রাখছিলাম আপনাদের জন্য, এই যে premium cot fabrics, same fabrics, এগুলো কট ফেব্রিক্সের মধ্যে প্রিমিয়াম লো বাজেট যাদের, তারাই কিন্তু ট্যুরে যাওয়ার জন্য, মানে কক্সবাজার অফার দিচ্ছি, ট্যুরের ক্ষেত্রে পাহাড়ে যাবেন, একটু কমফোর্টেবল জিনিস চেতেছেন, ভাইবটা চেতেছেন প্রিমিয়াম, বাজেটটা আপনাদের লো, অনলি এক পিস চারশো টাকা, সাইজ পেয়ে যাচ্ছেন আঠাশ থেকে পঁয়ত্রিশ কোমর, দুইটা নিলে সাতশো টাকা, তিনটা এক হাজার টাকা, একটা চারশো টাকা রনি ভাই, দুইটা সাতশো টাকা, তিনটা এগারোশো টাকা।
আচ্ছা।
একটু প্রিমিয়াম ভাইব, লো বাজেটের মধ্যে যারা চাচ্ছেন সাগরে যাবেন, একটু হাঁটবেন, কিন্তু ভাইবটা প্রিমিয়াম দরকার, তারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। অনলি একটা চারশো টাকা, দুইটা সাতশো টাকা, তিনটা এক হাজার টাকা এই টু কোয়ার্টারগুলো পেয়ে যাচ্ছেন সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি।
ওকে, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেবেন।
সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি, কোনো অগ্রিম দিতে হবে না, একসাথে আপনারা দিতে পারবেন। ডেলিভারি চার্জ ঢাকার বাইরে একশো পঞ্চাশ, সাব ডিভিশন একশো বিশ, সিটি কর্পোরেশন অনলি আশি টাকা। সো যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট নেন অ্যান্ড স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদেরকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আর যারা চাচ্ছেন সব ভিজিট করতে তারা চলে আসবেন ঢাকা নিউ মার্কেট, ঢাকা কলেজের উল্টা পাশে গ্লোব শপিং সেন্টার, তৃতীয় তলা, ছাব্বিশ নম্বর দোকান। এগুলো কিন্তু পিছনে পকেট আছে, সাইডের দুইটা ক্রস পকেট আছে। একটা চারশো, দুইটা সাতশো, তিনটা এক হাজার টাকা।
আচ্ছা,
আর আমরা এই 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 টু কোয়ার্টার কটন ফেব্রিক্সের এগুলো দিয়ে দিচ্ছি পাঁচটা এক হাজার টাকায়। কটন ফেব্রিক্সের এগুলো দিয়ে দিচ্ছি পাঁচটা এক হাজার টাকা, সাইজ আঠাশ থেকে আট আঠাশ থেকে চৌত্রিশ কোমর পর্যন্ত পাঁচটা এক হাজার টাকা। মানে সর্বনিম্ন ডেলিভারি চার্জ ঢাকার বাইরে একশো পঞ্চাশ, সাব ডিভিশন একশো বিশ, সিটি কর্পোরেশন অনলি আশি টাকা, পাঁচটা এক হাজার টাকা। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট নেন অ্যান্ড স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন। এক ডেলিভারি চার্জে সর্বোচ্চ পাঁচটা নিতে পারবেন, আর সর্বনিম্ন আপনারা যে কটা নিতে পারেন যদি ডেলিভারি চার্জে আপনাদের হয় অনলি দুইশো টাকা করে, অনলি দুইশো টাকা করে দিয়ে দিচ্ছি এই প্যান্টগুলো, অনলি দুইশো টাকা করে।
ওকে,
ফাইভ পকেট, সবগুলোরই অ্যাক্সেসরিজ রাখার কোনো ঝামেলা নেই, হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক্স, পরে আরাম পাবেন, মজা পাবেন, বাসায় পড়তে পারবেন, চাইলে গ্রুপ ট্যুরে যাবেন।
এগুলোর কটা করে সাইজ হয়?
এগুলোর সাইজ হবে আঠাশ থেকে চৌত্রিশ কোমর। যারা গ্রুপ ট্যুরে যাবেন কিন্তু বাজেট কম, অনেক কম, এক দুই দিনের জন্য একটা টু কোয়ার্টার ইউজ করতে চান, আমাদের সাথে যোগাযোগ করেন।
আঠাশ থেকে চৌত্রিশ।
এগুলো আপনারা চার পাঁচ মাস পড়তে পারবেন, এই প্রাইসের মধ্যে বেস্ট।
এই প্রাইসে বেস্ট।
নর্মালি আপনারা চার পাঁচ মাস পড়তে পারবেন। এটা হচ্ছে চায়না আপনার মাইক্রো ফেব্রিক্সের মধ্যে, এগুলোও দিয়ে দিচ্ছি অনলি দুইশো টাকা করে। সর্বনিম্ন ডেলিভারি চার্জ ঢাকার বাইরে একশো পঞ্চাশ, সাব ডিভিশন একশো বিশ, সিটি কর্পোরেশন অনলি আশি। এগুলো মাইক্রো ফেব্রিক্সের মধ্যে সাইজ পেয়ে যাচ্ছেন আঠাশ থেকে চৌত্রিশ, অনলি দুইশো টাকা করে দিয়ে দিচ্ছি, অনলি দুইশো টাকা দিয়ে করে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, আঠাশ থেকে চৌত্রিশ। আচ্ছা আচ্ছা,
যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট নেবেন অ্যান্ড স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে সরাসরি যোগাযোগ করবেন।
হুম।
যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট নেবেন অ্যান্ড স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন। আর যারা চাচ্ছেন সব ভিজিট করতে তারা চলে আসবেন ঢাকা নিউ মার্কেট, ঢাকা কলেজের উল্টা পাশে গ্লোব শপিং সেন্টার, তৃতীয় তলা, ছাব্বিশ নাম্বার দোকান, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বার আছে। আমাদের কাছে হিউজ পরিমাণে প্রোডাক্ট আছে, আমরা রিস্টক করতেছি আপনাদের জন্য। লাস্ট রনি ব্লগের লাস্ট ভিডিওতে আমরা অনেক সাড়া পেয়েছি, আমাদের ট্রাউজার মানে সব কিছু দিয়ে আমরা সাড়া পেয়েছি। সো আপনারা ভালোবাসা দেন এন্ড আসেন আমাদের সব ভিজিট করে যান এন্ড আমাদের প্রোডাক্টগুলো পারচেস করেন। ধন্যবাদ।